দেওবন্দীদের আরেকটি আকীদা হচ্ছে যে রুহের রুহ রুহগুলি পৃথিবীতে ফিরে আসতে পারে, আত্মা মানুষের ইন্তেকালের পরে আবার পৃথিবীতে ফিরে আসতে পারে। এই আকীদা শবে বরাতের সাথে রয়েছে এক। আর এছাড়াও দেওবন্দীদের বিভিন্ন লোকের আত্মা দুনিয়াতে ফিরে আসে, এসে সাক্ষাৎ করে যায়, আত্মা সাক্ষাৎ করে যায়। পাকিস্তানের একটা ঘটনা তৌসিফ সাহেব শুনিয়েছেন তার বক্তব্যে, কালকে হঠাৎ করে শুনলাম, লম্বা করে বলছি না। একজন লোক, মানে চলছে ওলিয়া উলিয়ার কিস্সা কাহিনী চলছে, ওলিয়া উলিয়ার আত্মা যে কোনো সময় বাড়িতে ফিরে আসে, দেখা সাক্ষাৎ করে যান ছেলে মেয়েদের সাথে। ওলিয়া উলিয়া মারা গেলে ছেলে মেয়েদের সাথে সাক্ষাৎ করে যান। তখন একজন যুবক বলছে, আরে আপনি কি বললেন ওলিয়া উলিয়া, আমার বাবার আত্মা ডেলি আসে, আমার বাবা স্বয়ং নিজে আসে, আমার আম্মার সাথে দেখা করে যায়। আপনার ওলিয়া উলিয়া, আমার আব্বাই তো আসেন, এসে প্রতি রাতে আসেন, এসে আমার আম্মার সাথে সাক্ষাৎ করে, আম্মা বলে যে তোর আব্বা এসেছিল দেখা করে গেছে, প্রতি রাতে আসে। সেখানকার যে পুলিশ কমিশনার ছিল সে খুব জ্ঞানী মানুষ ছিল, তার কাছে খবর পৌঁছল যে এইরকম কোন লোক আসে আর এদের আকীদা যে আত্মা ফিরে মরে যাওয়ার পরে চলে আসে আর প্রত্যেক প্রত্যেক রাতে আসে। যা হোক, সে সহি আকীদার মানুষ ছিল, এইসব কুফরি শিরকি আকীদা বিশ্বাস বিশ্বাসী ছিল না হয়তো। পাকিস্তানের কোন এক এলাকার পুলিশ কমিশনার সে পাহারা লাগিয়ে দিল যে দেখো তো আসে কি তার বাড়িতে, কার আত্মায় আসে দেখো একটু, বা কে আসে এসে ওর মার সাথে সাক্ষাৎ করে যায়, এসে দেখা গেল এক লম্পট আসে আর আসার ব্যভিচার করে যায় প্রতি রাতে। আউযুবিল্লাহ, এগুলি হলো কারামত। জি, তো দেওবন্দীদের আকীদা হচ্ছে ইতিয়ানুল আরওয়াহ ইলা আলামিদ দুনিয়া, শুধু আত্মা আসে না, বলছে মাজসা মেহা, সশরীরও আসতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছেন সশরীরে, এরা সশরীরে আলামুল আরওয়াহ থেকে মরে যাওয়ার পরে চলে আসতে পারে। জি, এই আকীদা হচ্ছে দেওবন্দীদের আকীদা, এই আকীদা হচ্ছে বেরেলভী আকীদা। এই আকীদার জন্য আপনি হাকিমুল উম্মত আশরাফ থানভীর কিতাব দেখতে পারেন, তাদের কিতাবাদিতে এই আকীদার কিসসা কাহিনী রয়েছে যে তাদের ওলিয়া উলিয়ারা শুধু আত্মা নয় সশরীরে ফিরে চলে আসেন মীমাংসা করার জন্য। দেওবন্দে একবার ঝগড়া লেগেছিল, দেওবন্দে একবার ঝগড়া লেগেছিল, আমরা যখন ছোটকালে মাদ্রাসা পড়ি তখন একবার ঝগড়া লেগেছিল। আর এটা ছিল পুরনো ঝগড়ার কথা। পুরনো যুগে একবার বড় বড় মালিকদের মধ্যে টেনশন হয়ে যায়, মতদ্বন্দ্ব, নেতৃত্ব নিয়ে হোক আর কিছু নিয়ে হোক, মতনৈক্য হয়ে যায়। এই অবস্থায় যখন বিরাজ করছিল তখন তাদের একজন পীরে কামেল সশরীরে এসে উপস্থিত। ফজরের সময় একবারে অন্ধকার অন্ধকার হয়ে আছে, সশরীরে এসে উপস্থিত। আসার পরে কোনো একজন মুদারেসকে, দেওবন্দের একজন শিক্ষককে বলছে যে অমুক অমুককে বলে দাও, দুইজন বড় আলেমের কথা, দুই দিকে দুইজন জাঁদরেল, আর লড়াই চলছে, দ্বন্দ্ব চলছে তাদের, তাদের দুইজনকে জানিয়ে দাও যে আমি বলছি খবরদার তারা যেন এরকম দ্বন্দ্ব ঝগড়া না করে, মীমাংসা করে নেয়। দেখেন, ওসিয়ত করার জন্য আর মীমাংসা করার জন্য আত্মার জগৎ থেকে শুধু আত্মায় আসে না, সশরীরে চলে আসেন।
অথচ যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বন্দ্ব হইল ইয়াজিদের সাথে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতানৈক্য হইল মাউইয়ার সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না সশরীরে আসলেন, না স্বপ্নযোগে আসলেন, না তার আত্মায় আসলো, এসে সতর্ক করলেন যে কি করছো সব। আরে কমের পক্ষে তাদেরকে না পারতেন আল্লাহ রসুল ইয়াজিদকে না পারতেন, বলতেন হোসেনকে যে বাবা তোমার এসব লোভ করে লাভ কি, আমি তো আমাকে তো আল্লাহ ওহদ পাহাড়কে সোনা করে দিতে চেয়েছিলেন, আমি তো নিনি, তুমি কেন এদিকে যাচ্ছ, ছাড়ো, ছেড়ে দাও তাদের জন্য। এই কথা বলার জন্য কেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরেও আসলেন না আর তার আত্মাও আসলো না? পেরে আসলেন না না পারলেন না, দুইয়ের এক আপনাকে বলতে হবে, ঠিক কিনা বলেন? পেরেও আসলেন না যদি বলেন, তবু আপনার জন্য, আপনার ইমানের জন্য বিপদ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় অন্যায় কাজ করেছেন। আপনি যদি এখান থেকে কফিলের ছুটি পান, টিকিট দেয় বা টিকিটের পয়সাও আছে আপনার কাছে, টিকিট নাও যদি দেয়, কোন রকম ভিসাটা লাগিয়ে দেয়, আর আপনি জানেন যে আপনার দু ভাই এমন লড়াই লাগিয়েছে যে মরে যাবে, দুই ভাই বাড়িতে রেখে এসেছেন, তাদের টাকা পাঠাচ্ছেন, আর দুজন মারামারি করে কাটাকাটি করে মরে যাবে, থাকবেন আপনি বসে এখানে? হ্যাঁ, না কোন রকম ছুটি বলে তাড়াতাড়ি করে ছুটে যাবেন তাদের মীমাংসা করার জন্য? বলুন। তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পারতেন আসতে সশরীরে অথবা স্বপ্নযোগে নিজের এখতিয়ারে যাই হোসেন আর ইয়াজিদের দ্বন্দ্ব মিটিয়ে দিয়ে চলে আসি, আলী আর মাউইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দ্বন্দ্ব মিটিয়ে দিয়ে চলে আসি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরে আসেননি না না পেরে আসেননি? যদি পেরে আসেননি তাহলে অপরাধ করেছেন। আপনি কি এই আকীদায়, এই কুফরি আকীদায় বিশ্বাসী? আর না পেরে যদি আসেননি তো আল্লাহর নবী পারলেন না, আবার দেওবন্দি ওলিরা কি করে পারে? এই কথাই বলেছে বেরেলভিরা। বেরেলভিদের সাথে যেখানে দ্বন্দ্ব হয়েছে, কোনখানে দ্বন্দ্ব হয়েছে? দ্বন্দ্ব হয়েছে বেরেলভিরা বলে যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমুল গায়েব, হাজের নাজের, নূর থেকে তৈরি, তিনি সৃষ্টি না হলে পৃথিবীর কিছু হতো না। দেওবন্দিরা বলছে না, আলেমুল গায়েব আল্লাহর নবী নন, আল্লাহর নবী হাজির নাজের নন, সব জায়গায় হাজির না নন, দেওবন্দিরা বলছে। তখন বেরেলভিরা বলল যে আরে আশ্চর্য কথা, তোমরা তোমাদের কাসেম নানুতুবিকে আলিমুল গায়েব বলতে পারো, এমদাদুল্লাহ মুহাজির মাক্কিকে আলিমুল গায়েব বলতে পারো, রশিদ আহমদ গাঙ্গোহিকে আলিমুল গায়েব বলতে পারো, আশরাফ আলী থানভীকে বলতে পারো, আর আমরা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিমুল গায়েব বলি তো আমরা কাফের মুশরিক হয়ে গেলাম। নবীকে বললে আমরা মুশরিক, আর তোমরা তোমাদের আলেমদেরকে বললে তোমরা মুশরিক হও না, তোমাদের ইসলাম আবার থাকে নাকি? বুঝতে পারছেন? এই কথা বেরলভিরা তাদেরকে বললো দেওবন্দীদেরকে, যখন তাদের ঝগড়া হইল তখন।
দিন দেখলাম একজন আমার একজন দেওবন্দি ভাই, তিনিও দেখলাম বোঝা গেল ওনার নাকটা একেবারে কপালে উঠে গেছে, বলল কি রে। শুন ওনাদের একটা একটা কিছু দেখি।
আসুন দেখি, এই কিতাবটার নাম হলো আরওয়াহ সালাসা ইয়ানি হিকায়াত আউলিয়া হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী रहमतुल्लाहि अलैहि और उनके ख़ानदान के तमाम मशाइख और अकाबिर उलमा व मशाइख देवबंद के हालात व हिकायत पर नहायत मुस्तनद और दिलचस्प किताब। मुअल्लिफ যিনি লেখছেন হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মৌলানা মোহাম্মদ আশরাফ আলী থানভী কুদ্দিসা সিররুহু, মাকতাবাত উমর ফারুক। এই কিতাবটা দেখি, এখানে পেজ ওয়ান নাইনটি থ্রিতে একটি ঘটনা শুরু হয়েছে, two forty six page two sorry ঘটনা two forty six page number one ninety three. এটা দ্বন্দ্ব ছিল, এখানে নাম আছে মৌলভী আহমেদ হাসান সাহেব और मौलवी फ़खरुल हसन साहेब गंगोही में बाहम मुआसराना চশমক থি। অর্থাৎ মৌলভী আহমেদ হাসান সাহেব আর মৌলভী ফখরুল হাসান সাহেব ওনাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। মাহমুদুল হাসান সাহেব, এখানে নাম দেওয়া আছে মৌলভী মাহমুদুল হাসান সাহেব, তিনি কোনো পক্ষে যাওয়ার কথা ছিল না, কিন্তু তিনি একটা পক্ষে, এই দুজনের কোনো একটা পক্ষে চলে গিয়েছিলেন। এই সময় একটা ঘটনা ঘটে, এই সময় একটা ঘটনা ঘটে, এখান থেকে ঘটনা শুরু হয়েছে। इसी दौरान में दौरान में एक दिन अला सुबह बाद नमाज फजर मौलाना रफ़ीउद्दीन साहब रहमतुल्लाह अलैहि ने मौलाना महमूदुल हसन साहब को अपने हुजरा में बुलाया जो दारुल उलूम देवबंद में है। मौलाना हाजिर हुए और बंद हुजरा के कुआड़ खोल कर अंदर दाखिल हुए। मौसम सख्त सर्दी का था। मौलाना रफ़ीउद्दीन साहब रहमतुल्लाह अलैहि ने फरमाया कि पहले ये मेरा रुई का लुबादा देख लो मौलाना। मौलाना ने देखा तो ঘটনা হলো যে মৌলানা রফিউদ্দিন সাহেব তিনি তলব করলেন মাহমুদুল হাসান সাহেবকে। খুব শীতের সিজন ছিল, কিন্তু এই শীতের মধ্যেও যখন বন্ধ হুজরার দুয়ার খুলে যখন মাহমুদুল হাসান সাহেব ভিতরে গেলেন, তখন দেখা গেল এই সখ্ত সর্দি, অর্থাৎ অনেক কঠিন শীতের মধ্যেও তিনি গামছেন, রফিউদ্দিন সাহেব গামছেন। তখন তিনি কি বললেন, फरमाया कि वाक़या ये है कि अभी अभी मौलाना नानौतवी रहमतुल्लाह अलैहि जसद उंसरी के साथ मेरे पास तशरीफ़ लाए लाए थे, जिससे मैं एकदम पसीना पसीना हो गया।
কাসিম নানুতবী সাহেব বহু আগে ওফাত হয়েছে। রফিউদ্দিন সাহেব বলছেন যে এই ওয়াকিয়া ঘটনা হচ্ছে এই যে আবি আবি এইমাত্র আমার এখানে মৌলানা নানুতবী রহমতুল্লাহ আলাইহি জসদে উনসুরি, একেবারে বা শরীর বা জিসিম, জসদে উনসুরি আমাদের যে শরীর জিসিম, তিনি এখানে তশরিফ এনেছিলেন, লায়ে थे जिससे मैं एकदम पसीना पसीना हो गया, এবং এই অবস্থায় ওনাকে দেখে একবার শ্বশুরের দেখে আমি একবারে ঘামে ভিজে গিয়েছি। और फरमाया कि महमूद हसन को कह दो कि वो इस झगड़े में ना पड़े। এবং এখানে এসে রফিউদ্দিন সাহেব বলছেন, এখানে এসে কাসিম নানুতবী সাহেব আমাকে বলে গেলেন যে আমি যেন আপনাকে মাহমুদ হাসানকে বলে দেই, আপনাকে বলে দেই যে আপনি এই দ্বন্দ্বে জড়িত হবেন না। बस मैंने ये कहने के लिए बुलाया है। मौलाना महमूद हसन साहब ने अर्ज़ किया कि हज़रत मैं आपके हाथ पर तौबा करता हूँ कि इसके बाद मैं इस किस्सा में कुछ ना बोलूँगा। যখন এই খবর দিলেন রফিউদ্দিন সাহেব মৌলানা মাহমুদুল হাসান হাসান সাহেবকে, তখন তিনি বললেন যে হজরত আমি আপনার হাতে তওবা করতেছি, আপকে হাত পর তওবা করতা হুঁ, এবং এরপরে আমি এই কিসসা এই বিষয়ে আমি আর কিছু বলবো না। বলেন কাসিম নানুতবী সাহেব কবর থেকে সশরীরে মৌতের পরে তিনি চলে আসলেন দারুল উলুম দেওবন্দের অফিসে, এবং শুধু আসলেন তা না, তিনি ঘটনাও জানেন, কবর থেকে ঘটনাও তিনি জানেন। এসে ইনস্ট্রাকশন দিয়া গেলেন যে মাহমুদুল হাসানকে বলে দাও সে যেন এই ঝগড়ায় জড়িত না হয়। আসুন, এবং এটা তালিকও করেছেন, এরপরে থানভী সাহেব তালিকও করেছেন। তালিকটা আমি আজকের অনুবাদ করছি না, পরবর্তীতে সেটা করব যদি প্রয়োজন পড়ে যায়। এখান তো এই দেখুন ঘটনা একটু বড় করে দেখি, এখানে আছে ওয়াকিয়া यह है कि अभी अभी मौलाना नानतवी रहमतुल्लाह अलैहि जसद उंसरी के साथ मेरे पास तशरीफ़ लाए थे, जिससे मैं एकदम पसीना पसीना हो गया और फरमाया कि महमूद हसन को कह दूं कि वो इस झगड़ा में ना पड़े, बस मैंने ये कहने के लिए बुलाया है। मौलाना महमूद हसन साहब रहमतुल्लाह अलैहि ने अर्ज़ किया कि हज़रत मैं आपके हाथ पर तौबा करता हूँ कि उसके बाद मैं इस किस्सा में कुछ ना बोलूँगा। থানভী সাহেবের তালিকটা এখানে আছে, আমি আজকে অনুবাদ করছি না, এটা রাখলাম, এটা রাখলাম, পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে যায়, ওনাদের যদি দেখি না কপাল থেকে ঠিক জায়গায় না না আসে, তাহলে প্রয়োজনে সেটার অনুবাদ করবো। এখানে আছে, এটা থানভী সাহেবের এই যে আশরাফ আশরাফ আলী লেখা আছে, ওই কিতাবের তালিক ওই পৃষ্ঠার শেষে আছে।